আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? This is me Khadijatul Amin Poppy. চলে এসেছি আমার নতুন ব্লগ নিয়ে। আরও একটা পেইন্টিং, ওয়াও! আমি নিজেই তার রূপে এত মুগ্ধ, আপনাদেরকে দেই কী করে বলেন তো? কমলা জবা, হ্যাঁ জবা ফুলের অনেক কালার হয়, সেটা ঠিক আছে। এখানে নিয়ে এসেছি একটু হলদে কমলার জবা, বিশাল একটা জবা ফুল, সাথে তার তিন চারটে আন্ডে বাচ্চা, মানে আপনার কলি, সেগুলো নিয়ে কিউট কিউট পাতাগুলো নিয়ে সে এবার ফুটে উঠেছে মাটির হাঁড়িতে। এই যে সিক্কাটা, এটাও হচ্ছে আমার নিজের বানানো। এত ঝামেলা, এত প্যারা দিয়েছে এই সিক্কা, আমার এক ঘন্টার উপর লেগেছে। কতবার যে খুলেছি আর কতবার যে বেঁধেছি, তবে ডিজাইনটা আমার সম্পূর্ণ নিজের। এমন সিক্কা আমি আমার বাপের জন্মে দেখি নাই, আমি নিজেই বানিয়ে ফেলেছি। কিন্তু চমৎকার ভাই, এত প্যারা দিছে এই সিক্কা, মানে বলার মতো না। কেউ যদি সিঙ্গেল সিক্কা চান না, তাকে এটা ভালো দামে দিতে হবে, কারণ বহুত কষ্ট দেয় এটা। যাই হোক, এই যে দেখুন, ফুল ছাড়াও দেখেছি, পাতিলের ভেতরেও পেইন্ট করা আছে, আবার বাহিরেও আছে। আপনারা যে মানে বহুমুখী কার্যক্রমের পাতিলটা ব্যবহার করতে পারবেন। কেউ চাইলে এভাবে সিক্কা দিয়ে ঝোলাতে পারেন, কেউ চাইলে সিক্কা ছাড়া পাতিলটা নিতে পারেন। এটা কিন্তু আমি সেলের জন্য করেছি, আপাতত আমার ঘরে শোভা বাড়াচ্ছে আর হচ্ছে জোয়া আর কি। নিজের কাছে এত ভালো লাগছে, যত দেখছি শুধু মুগ্ধ হয়ে যাচ্ছি। চমৎকার এই পাতিলটা পেয়ে যাবেন আপনার ছোট চিলেকোঠা পেজে। যাদের লাগবে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।